সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুরান ঢাকায় ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ, ইতিমধ্যে চারজনকে গ্রেফতার। পুরান ঢাকায় প্রকাশ্যে ব্যবসায়ীকে হত্যা, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী হত্যার ঘটনায় অস্ত্রসহ গ্রেপ্তার চার। আওয়ামী লীগের পথ অনুসরণ করলে তাদের মতোই পরিণতি হবে, সোহাগ হত্যায় ঢাবিতে বিক্ষোভ। দেশে শিগগির আরেকটি গণ আন্দোলন গড়ে উঠতে যাচ্ছে, মন্তব্য নাহিদ ইসলামের। ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, আইএমএ জাহিলিয়াতকেও হার মানিয়েছে জামায়াতের বিবৃতি। চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে একটি রাজনৈতিক দলের গোস্বা হয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জামায়াতের সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নাকচ, এনসিপির জন্য দরজা খোলা, যা বললেন সালাউদ্দিন। কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত, ডেমরায় পথসভায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যা, দুই যুবদল নেতাকে আজীবন বহিষ্কার। ব্যবস্থা নেওয়ার পরও দায় বিএনপির ওপর চাপানো অপরাজনীতি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ, ইতোমধ্যে চারজনকে গ্রেফতার। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে লালচাঁদ ওরফে সোহাগ নামের এক ব্যক্তিকে এলোপাতাড়িভাবে আঘাত করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। চারজনের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিন। এর মধ্যে তারেক রহমান রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয় বলে জানিয়েছে পুলিশ। বাকি দুই আসামিকে র্যাব গ্রেফতার করেছে বলে পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তবে তাদের নাম পরিচয় উল্লেখ করা হয়নি। গত বুধবার বিকেলের ওই হত্যাকাণ্ডের বিষয়ে আজ ডিএমপি জানায়, মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপর লালচাঁদকে হত্যার ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা করেছেন। আসামিদের ধরতে পুলিশ ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে।
পুরান ঢাকায় প্রকাশ্যে ব্যবসায়ীকে হত্যা, সিসিটিভি ফুটেজে যা দেখা গেল। স্থান পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল চত্বর। বুধবার বিকেল পেরিয়ে সন্ধ্যা হঠাৎ হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন এলাকায় ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। শতাধিক লোকের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে, পিটিয়ে ও পাথর ছুঁড়ে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যার পর মরদেহের উপর চলে নৃশংস উন্মত্ততা। এ হত্যাকাণ্ডের পুরো দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। ভিডিওতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি সোহাগকে প্রথমে নির্মমভাবে মারধর করে, পরে কুপিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর দুই যুবক তার নিথর দেহ রাস্তায় টেনে নিয়ে এসে একের পর এক লাথি, ঘুষি ও বুকের উপর লাফিয়ে বর্বরতা চালায়। পরে তার মাথা ও শরীরের উপর ছোড়া হয় বড় বড় পাথর। ঘটনার সময় শত শত মানুষ আশপাশে দাঁড়িয়ে থাকলেও কেউ এগিয়ে আসেনি। এমনকি হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যরাও নীরব ছিলেন। আতঙ্কে সবাই নৃশংস দৃশ্য দেখলেও কেউ বাধা দেয়নি। নিহতের পরিবার দাবি করেছে, সোহাগকে পূর্ব পরিকল্পিতভাবে তার দোকান থেকে ডেকে নেওয়া হয়। প্রতিপক্ষ একটি গ্রুপ তার ব্যবসায় আধিপত্য চাচ্ছিল এবং নিয়মিত চাঁদা দাবি করছিল। সোহাগ রাজি না হওয়ায় এ হত্যাকাণ্ড ঘটে। সোহাগ হত্যায় ঢাবিতে বিক্ষোভ, আওয়ামী লীগের পথ অনুসরণ করলে তাদের মতোই পরিণতি হবে। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে চাঁদার দাবিতে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল শুরু হয়ে ভিসি চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ শেষে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা action to action, direct action সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন। তারা বলেন, যুবদলের নেতাকর্মীরা ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে থেতলে নির্মমভাবে হত্যা করে এবং হত্যার পর লাশের উপর বর্বর নৃত্য করে। সোহাগকে হত্যা করে বাংলাদেশে যেন প্রস্তর যুগের নৃশংসতা ফিরিয়ে আনা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়ের বলেন, পাঁচই আগস্টের পর থেকে আমরা দেশকে গোছানোর চেষ্টা করেছি, কিন্তু এই পথে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে একটি দল। জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের হাতে সোহাগ খুন হয়েছে, কারণ তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানান। তিনি আরো বলেন, বিএনপি নেতাকর্মীরা আজ দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি, ধর্ষণ ও খুনের মতো অপরাধ করছেন। আওয়ামী লীগের পথ অনুসরণ করলে আওয়ামী লীগের মতোই পরিণতি হবে। দেশে শিগগির আরেকটি গণ আন্দোলন গড়ে উঠতে যাচ্ছে, মন্তব্য নাহিদ ইসলামের। দেশে শিগগির আরেকটি গণ আন্দোলন গড়ে উঠতে যাচ্ছে বলে স্পষ্ট জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, লিখে রাখেন, এই আন্দোলন হবে দুর্নীতিবাজ, চাঁদাবাজদের বিরুদ্ধে। আমরা যেভাবে জুলাই আন্দোলনে জিতেছি, ওই আন্দোলনেও জিতব। এনসিপিকে কেউ কেউ নির্বাচন বিরোধী ট্যাগ দিতে চাইছেন উল্লেখ করে নাহিদ বলেন, পতিত ফ্যাসিস্টের বিচার চাই, সংস্কার চাই, নির্বাচন চাই। বিচার সংস্কার ছাড়া এদেশের মানুষ নির্বাচন মানবে না। যারা বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন চায়, তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত।
চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে একটি রাজনৈতিক দলের গোস্বা হয়। বিএনপিকে ইঙ্গিত করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি তখন একটি রাজনৈতিক দলের মন খারাপ হয়। আমরা যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে দ্বিচারিতার কথা বলি তখন একটি রাজনৈতিক দল বেজার হয়। যখন আমরা একটি দলের টেন্ডারবাজির বিরুদ্ধে কথা বলি তখন তারা গোস্বা করে। যখন আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হচ্ছে তখন একটি দল বেজার হয়। আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজ ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বললে আপনাদের তো গায়ে লাগার কথা নয়। আপনারা যদি ফেসিবাদ বিরোধী রাজনীতি করে থাকেন তাহলে তো গোস্বা করার কথা নয়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সারজিস আলমের সঞ্চালনায় পথসভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, কেন্দ্রীয় সদস্য খালিদ সাইফুল্লাহ জুয়েল সহ কেন্দ্রীয় ও জেলা নেতারা। জামায়াতের সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নাকচ, এনসিপির জন্য দরজা খোলা, যা বললেন সালাউদ্দিন। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র bangladesh জামায়াত ইসলামীকে সঙ্গে নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন ঘিরে যে দাবি দেওয়া তুলছে তা তাদের বৃহত্তর কৌশলের অংশ। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। সালাউদ্দিন বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনে জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। এনসিপির সঙ্গে সম্ভাব্য জোট গঠন প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাজনৈতিক জোট নিয়ে আলোচনা চলবে, কি হয় তা সময় বলে দেবে। কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত, ডেমরায় পথসভায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত ইসলামী কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের সঙ্গে জোট করবে না। জামায়াত ইসলামী জোট করবে সৎ, দক্ষ, যোগ্য, নৈতিক ও আদর্শবান নেতৃত্বের সঙ্গে। তিনি বলেন, জামায়াত ইসলামীর লক্ষ্যই হচ্ছে সৎ, যোগ্য, দক্ষ, নৈতিক ও আদর্শবান নেতৃত্বের মাধ্যমে জাতিকে একটি নিরাপদ, বাসযোগ্য কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, যারা দল পরিচালনায় ব্যর্থ তারা দেশ পরিচালনায়ও ব্যর্থ হবে। যারা ক্ষমতায় যাওয়ার আগেই দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, তারা ক্ষমতায় গেলে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ হবে জাতি সেটা জানে। যে দলের এক নেতা আর এক নেতার কাছে নিরাপদ নয়, এক কর্মী আর এক কর্মীর কাছে নিরাপদ নয়, সেই দলের কাছে দেশ ও জাতি কখনোই নিরাপদ থাকতে পারবে না। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী জাহেলি যুগের অবসান ঘটার পর এখন কারা প্রতিদিন মানুষ হত্যা করছে, কারা খুনাখুনি করছে, কারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি করছে, এর জবাব রাজনৈতিক দলগুলোকেই জাতির সামনে দিতে হবে।